হাই ফ্রেন্ডস, GREEN EARTH আপনাদের স্বাগত। আমি নিরুপমা, আজ চলে এসেছি আমার ছাদ বাগানে। বন্ধুরা, আপনাদেরকে আজ আমি কিছু হারভেস্টিং করব, সেটাই শেয়ার করছি। এখানে পুদিনা পাতা দেখুন, বেশ কিছুটা পুদিনা পাতা নেব। পুদিনা পাতা যে কোনো কিছুর সাথে খাওয়া খুবই হেলদিকর। আমি যখন আমার ছেলের ব্রেকফাস্ট বানাই তার মধ্যে কুচিয়ে দিই, দিয়ে বানাই। আর এটা ফ্লিপকার্ট থেকে আগের বছর নিয়েছিলাম, রেন লিলি হাইব্রিড। আর বীজও সংগ্রহ করে রাখছি, আপনাদের যদি লাগে নিতে পারেন। আর লতা গাছ যেমন ভালো তেমন কতটা ক্ষতি করে দেখুন। আমার করবি গাছে এই উচ্ছে গাছটি উঠেছিল, আর কয়েকবার উচ্ছে হারভেস্টিংও করেছিলাম। কিন্তু বন্ধুরা দেখছি গাছ পুরো একদম চেপে ধরেছে, আর অনেক কটা ডাল দেখি শুকনো হয়ে যাচ্ছে। তাই আজকে বাধ্য হয়ে কেটে ফেললাম। ছনি, ছোট ছোট উচ্ছে প্রচুর পড়ে আছে, কিন্তু কিছু করার নেই। যে কটা একটু নেয়ার মতো নিলাম, আর ছোট একদম নেওয়া তো যাবে না, তাই কেটে ফেলছি। যেহেতু গাছে সুন্দর ফুলের কুঁড়ি চলে এসছে, আর এই রকমই চলতে থাকলে টবের গাছ তো এত চাপ নিতে পারবে না, হয়তো মারা যেতে পারে। তাই একটা বড় গাছ করা অনেক কষ্টের। এই গাছটি কোনোভাবেই হারাতে পারবো না। সমস্ত উচ্ছে গাছটি আজ আমি কেটে ফেলছি। আপনাদের যদি এরকম কিছু গাছ, লতা গাছ উঠে থাকে অবশ্যই করে কাটবেন, না হলে যে গাছের মধ্যে উঠেছে সেই গাছটি মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো উপরের দিকে মোটামুটি পরিষ্কার করে দিলাম, আর নিচের দিকের কিছুটা করব দেখুন। আর প্রত্যেক গাছের ডগায় এত সুন্দর কুড়ি এসছে, আর ফুল যখন ফোটে পুরো গোলাপি হয়ে যায় গাছটা। আর তেমন কোনো পরিচর্যা লাগে না, এমনিতেই হার্ডি গাছ, কিন্তু টবের গাছ তো কতটা আর হার্ড হবে, যেহেতু একটা টবের গাছে এতটা যদি উচ্ছে গাছ হয়ে ওঠে। এখনও অনেক উচ্ছে পাচ্ছি, যে বেশ নিচের দিকেও অনেক উচ্ছে আছে, কিন্তু তাও আমি এটাকে তুলে ফেলবো। তো এবার আমি তুলব কলমি শাক। এই শাকটি বেশ সুন্দর হয়েছে, আর একদমই 2-3 ইঞ্চি লেয়ারের মাটির মধ্যে। যারা আমার ভিডিও ফলো করেন তারা তো জানেনই, নিচে দিয়েছিলাম কাঠ বিছিয়ে, আর তার উপর দিয়েছিলাম মাটির মিশ্রণ। তাতে ছিল 4 বস্তা মাটির সাথে 1 বস্তা গোবর সার, 1 বস্তা কাঠের ভুসি। কিন্তু এতটাই যে লং আর গভীরতা চওড়া এতটাই বেশি, আমার এই 10-12 বস্তা মাটি কোথাও না 2-3 ইঞ্চ করে থেকেছে, একদম কম কম। তো তাতেও দেখুন এত সুন্দর ফলন হচ্ছে। পরবর্তী বছরে আবার গরমের সময় আমি যে পানা হয় পানা তুলবো, তুলে দেব। আমি মাটি শুধু দিতে চাইছি না, পানাতে জৈব সারে পরিণত হবে আর গাছ খুব ভালো খাবার পাবে। বন্ধুরা, আজকের আমার ভিডিও যারা প্রথম দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দেবেন, আমার ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যাবে। আর যারা পুরানো বন্ধুরা কমেন্ট করুন, ভিডিও দেখছেন একটু কমেন্ট করলে বেশি উৎসাহ পাবো। আর যারা গাছ ভালোবাসেন অবশ্যই সাপোর্ট তো করুন, আপনাদেরও আমি সাপোর্ট করব। একে অপরকে ভালোবেসে, গাছ ভালোবেসে চলুন এগিয়ে যাই। তো আজ যা শাক তুলছি এটা আমার একার জন্যে না, অনেকটাই তুলেছি, এটা আমি আরেকজনকে দেব। তো দুজনারই ঘরে হয়ে যাবে এমনই শাক তুললাম। আর এখন যা আছে আরও দুবার তিনবার তুলবো, তারপরেই আমার এই বড় শাক যাবে। আর এই পরশু তুলেছিলাম লাল শাক, এখানে হয়েছে সাদা নোটে, লাল নোটে, আর একটা বড় বড় পাতার একটা নোটে হয়েছে, সেটা এখানে না, ওই শসা গাছের দিকে। এবার চলুন সমস্ত বেগুন কটা তুলছি ছোট বড়, কারণ আমি একটুখানি গাছে কীটনাশক স্প্রে করব, দেব। একতারা একটু মিলিবাগের উপদ্রব হয়েছে গাছের, কিছু কিছু জায়গায় আক্রান্ত হয়েছে, তাই সব সময় আমাদের ঘরের যেহেতু এগুলো ফসল, তো এগুলো নষ্ট না করে বা এতে কীটনাশক না লাগতে দিয়ে আমি আগে সব তুলে নেব, পরে আমি কীটনাশক স্প্রে করব। তো বেগুন গাছের মাঝে মধ্যেই কীটনাশক স্প্রে করতে হয়, তবে আমি খুব গাফিলতি করি, টাইম মেপে কোনো কিছুই দিই না, যতক্ষণ না দেখি কিছু অ্যাটাক হয়েছে তারপরেই আমি দিই। কারণ তেমন কিছু সময় থাকে না হাতে, ছেলে স্কুল, পড়াশুনো, পরীক্ষা, এই বিভিন্ন কাজের মধ্যে, তাও এবলা এক ঘন্টা ওবলা এক ঘন্টা এইটুকু টাইমে আমি থাকতে পারি। তার মধ্যে বিভিন্ন কাটিং লাগাই, মাটি রেডি করি, গাছের দেখভাল করা, ছাদ ঝাড় দেওয়া, এইসব ব্যাপারগুলো থাকে। বিষ খুব কম স্প্রে করি। তো ভালো লাগে প্লিজ।